সালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটা জায়গার ভিডিও দেখাবো, অসাধারণ সুন্দর। আচ্ছা, মাতুয়াইল তুষারধারা আবাসিক এলাকার ভিতরে অবস্থিত। আমি যে রোডটা দেখাচ্ছি এই রোডটা হচ্ছে 16 ফিটের একটা রোড, অর্থাৎ 16 ফিট রোডের পাশেই 6 কাঠা জমির একটা ভিডিও দেখাবো। খুব সুন্দর একটা প্লট। এই যে রোডটা আছে এটা হচ্ছে 6 ফিটের রোড। আপনি যদি মাতুয়াইল সাদ্দাম মার্কেট হয়ে আসেন তাহলে 5 মিনিটের ভিতরেই 10 টাকা বা 15 টাকা অটো ভাড়া নেবে, আর হেঁটে আসলে 5-7 মিনিটের ভিতরেই তুষারধারা আবাসিক এলাকা। আর জমিটা মাতুয়াইল মৌজা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে। যে আমি জমিটার সামনে যাওয়ার চেষ্টা করতেছি। জমিটার এই পাশে যে আমি রোডটা দেখাচ্ছি এই রোডটা হচ্ছে আবার 20 ফিটের একটা রোড, অর্থাৎ এক সাইডে হচ্ছে 16 ফিটের রোড আর একটা প্লট পরেই হচ্ছে 20 ফিটের রোড, অর্থাৎ জমিটার সামনে হচ্ছে 16 ফিটের রোড আর জমিটা থেকে একটা প্লট পরে আবার হচ্ছে 20 ফিটের রোড। খুব অসাধারণ সুন্দর একটা জায়গা। জায়গাটার বিশেষত্ব হচ্ছে এখানে এক ডাবল তিতাসগ্যাস আছে, বৈধ তিতাসগ্যাস আছে। আর জায়গাটার আর একটা বিশেষত্ব আছে, এখানে সরকারি এমপিভুক্ত একটা স্কুল অ্যান্ড কলেজ আছে, সেই স্কুল অ্যান্ড কলেজের পাশের জায়গাটাই। এখানে স্কুল অ্যান্ড কলেজের পাশের যে জমিটা, স্কুল অ্যান্ড কলেজের জন্য অর্থাৎ 8 ফিটের একটা ইয়ে আছে, ফাঁকা জায়গা আছে 8 ফিট। অর্থাৎ আপনি যদি জমিটা নেন তাহলে এই জমিটার দুইটা রাস্তা পাবে, একটা হচ্ছে 8 ফিটের রাস্তা আর একটা হচ্ছে 16 ফিটের রাস্তা। আর জমিটা থেকে 16 ফিটের রাস্তাটাই শুধু কাউন্ট হবে, 8 ফিটের রাস্তাটা যে আছে এটা স্কুলের জন্য পার্সোনাল ব্যক্তিগত রাস্তা আর কি। স্কুলের ব্যক্তিগত রাস্তা না, মানে স্কুলের স্কুল হচ্ছে 8 ফিট ছেড়ে হচ্ছে স্কুলটা করা হয়েছে। ওটাও যদি আপনি ই করেন তাহলে হচ্ছে জমির পাশেও 8 ফিট ফাঁকা জায়গা আছে, সেটা কাউন্ট হিসেবে করা যাবে। এই যে আমি জমিটার আশেপাশের লোকেশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আশেপাশের লোকেশন। আমি এখন জমিটার সামনে যাব, জমিটার সামনে গিয়ে আমি দেখাচ্ছি। এই যে জমিটার সামনে যাচ্ছি, এখানে কিন্তু সবগুলো বিল্ডিংই অর্থাৎ তুষারধারা আবাসিক এলাকা খুব পরিচ্ছন্ন এলাকা। এখানে সবগুলো বিল্ডিং হচ্ছে রাজউক অনুমোদিত এবং বহুতল বিশিষ্ট ভবন। আশেপাশে ভাড়ারও খুব চাহিদা, ঘনবসতিপূর্ণ এলাকা। এই যে এইটা হচ্ছে গিয়ে স্কুল অ্যান্ড কলেজ, এমপিভুক্ত স্কুল অ্যান্ড কলেজ, এটার পাশেই হচ্ছে জমিটা। এমপিভুক্ত স্কুল অ্যান্ড কলেজ হচ্ছে এটা। এটা চালু হয় নাই এখনও, এটা হচ্ছে অন্য একটা জায়গায় আছে প্রতিষ্ঠানটা, এখন এখানে আসবে নিজস্ব ভবনে। এই হচ্ছে জমিটা, অর্থাৎ আমি জমিটার ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। এক ডাবল তিতাস গ্যাসের লাইজার আছে, আমি সেটাও দেখাবো। আর এই হচ্ছে জমিটা, জমিটা বাউন্ডারি করা এবং ভরাট করা। পিছনে 3টা রুম আছে, রুমের ভিতরে কারেন্ট পানির ব্যবস্থা আছে।
এই যে ৮ ফিটের যে কথাটা বললাম, স্কুলের পাশে যে ৮ ফিট খালি জায়গা আছে, এই খালি জায়গাটা দিয়েই আমি যাচ্ছি। আর এই যে পরিত্যক্ত যে ঘর বাড়ি দেখতে পাচ্ছি, এই ঘর বাড়ি সহই জমিটা বিক্রি হবে। খুব সুন্দর জমি, আসলে সুলভ মূল্য। এখানে প্রতি কাঠার মূল্য হচ্ছে ৫০ লক্ষ টাকা। আর ওই যে আমি গ্যাসের লাইজারটা দেখাচ্ছি, বাউন্ডারি করা এবং ভরাট করা, এক পাশে ১৬ ফিটের রোড আর এক পাশে ৮ ফিটের রোড। জমি থেকে শুধু ১৬ ফিটের রোড থেকেই হচ্ছে ৮ ফিট যাবে, কিন্তু আর এক পাশে যে ৮ ফিট রোড, এটা হচ্ছে প্রতিষ্ঠানের নিজস্ব রোড। কেউ যদি চান যে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে, একদম পাশেই হচ্ছে জমি কিনবেন, তাহলে এই জমিটা নিতে পারেন। ঢাকা চিটাগাং হাইওয়ে রোড অর্থাৎ সাদ্দাম মার্কেট থেকে মাত্র ৫ মিনিটের ডিস্টেন্স। জমিটা পড়ছে হচ্ছে মাতুয়াইল মৌজা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৬৫ নম্বর ওয়ার্ডের ভিতরে। আর জমিটার মূল্য আছে ৫০ লক্ষ টাকা প্রতি কাঠা। আলোচনা সাপেক্ষে, মানে আলোচনার একটু সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে দাম একটু কমার সুযোগ সম্ভাবনা আছে এবং একটু কমবে। এই যে আমি জমিটা দেখাচ্ছি, এখনই আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন, কারণ আশেপাশে সবই বহুতল বিশিষ্ট ভবন। এই যে এই বাড়িটা, বাড়িসহ জায়গা, খালি জায়গা, বাউন্ডারি করা এবং ভরাট করা। আর জমিটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় বিভিন্ন লোকেশনে কম দামি, বেশি দামি এবং বিভিন্ন রকমের কম জায়গা বেশি জায়গার সবসময় ভিডিও দিয়ে থাকি। আপনি আপনার স্বপ্নের প্রপার্টির সন্ধান পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এই যে এই জমিটা আমি দেখাচ্ছি, আউটলুকটা দেখাচ্ছি, ভিতরের পাশ এবং বাহির পাশটা বাউন্ডারি করা এবং ভরাট করা, পরিত্যক্ত ৩টা রুম আছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের একদম পাশেই জমিটা।